আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। তো এক আপু আমাকে প্রশ্ন করেছে, আপু আপনি কি হাজারীবাগ থাকেন? আপনি আমি কোম্পানি ঘাটে ছিলাম, সালা স্কুলের টিচার ছিলেন। আমার বাবা স্কুলের সামনে একটা নাকফুলের দোকান ছিল, অনেক মিস করি। হ্যাঁ, স্বাভাবিক, সেটা তো হবেই। হ্যাঁ আপু, আমি হাজারীবাগ আপনার এনায়েতগঞ্জ আছে না, সালায়ার স্কুলের পাশে, এক মিনিট লাগে যেতে। তা আপনার জন্য আমি আবার একটু বাইরে গিয়েছিলাম মেয়ের একটা হেজাব কিনতে। তা তোমার জন্য আমি স্কুলটা একটু ভিডিও করলাম, আশপাশটা তোমার দেখলে হয়তো ভালো লাগবে। আমাদের বাসার থেকে এক মিনিট লাগে বাসা। আমরা হচ্ছে তোমার বিটিআর যে এক নম্বর গেটটা আছে ওখানে আমরা থাকি, এটার পাশেই তো। তো এখানে এই যে সালায়া স্কুল, এটা তো একটা সরকারি সালায়া স্কুল, নাম করা একটা স্কুল। তোমার বাবা যখন টিচার ছিল, সম্মানী একজন ব্যক্তি, তার জন্য সালাম ও ভালোবাসা রইল। তোমার জন্য এখন আমি এই সাইডটা রাস্তা, আশেপাশটা, তারপর নবাবগঞ্জ, সালায়া, এই পাশে তো সব একসাথে এগুলা, তাই দেখে তোমার আশা করি ভালো লাগবে। তা আমি এখানে মেয়ের জন্য হেজাব কিনতে আসছি, আর কিছুটা তোমার জন্য ভিডিও করলাম রাস্তাঘাট। আর এদিকে দাঁড়িয়ে যে সালায়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, এই স্কুলটা অনেক নাম করা, সবাই স্কুলে বেশিরভাগ পড়ে। আর এখানে যে রাস্তাঘাট, তা নবাবগঞ্জ, এটা যে মন্দির স্কুলের পরে এটা হচ্ছে মন্দির। মন্দির তো অবশ্যই চিনবে। এখন তো আগের মতো রাস্তাঘাট অন্যরকম কম বেশি হয়ে গেছে। আর এক জায়গায় থাকলে অবশেষে অনেক মায়া লেগে যায়। আমি সিলেটে ছিলাম, যশোরে ছিলাম, যখন সিলেট ছিলাম মাত্র ছয় মাস, মানে প্রায় বারো বছর হয়েছে চলে এসেছি। এখনও তাদের মায়া আর মনে হয় যে সেদিন আসছি, খুব খারাপ লাগে। এখনও তাদের সাথে যোগাযোগ আছে, বলে যেতে যাব, সিলেট যাব একদিন, কয়দিন পরে যাব। তাই এরকমই মায়া এমন একটা জিনিস, হ্যাঁ, কার প্রতি কখন কখন কি মায়া, সব জিনিসে মায়া বলে লাভ নেই। আর এটা হচ্ছে তোমার এই যে পুলিশ ফাঁড়ির, আর এখানে যে সেকশনে যে তোমার থানাটা সেখানে। আর এই যে বটতলা, মানে এখানে বট গাছটা নবাবগঞ্জে যে আমরা বাজারে যেতে চাই, যাই যেতে যাই যে রাস্তা, সেই রাস্তাটা রাস্তাটার কাজ চলতেছে। আর এখানে বরাবর সেকশন উঠে যায়। আর এটা বরাবর বিডিআর এক নাম্বার গেট, নিউ মার্কেটে চলে যায়। তাই সেই, আর এটা নবাবগঞ্জ ভিতরে বাজার, বাজারটা তো দুই পাশে আর রাস্তার মাঝ, রাস্তাটা মাঝখানে, এই জন্য বাজারটা একটু চিপা। তো এখানে মেয়ের জন্য একটু হেজাব কিনলাম বললাম, সেটাই আর কি কেনাকাটা করতেছি। স্কুলে মানে সাদা হেজাব চাচ্ছি, বললো আছে, পরে দেখি নাই, পরে আমি যেই জায়গার থেকে সচরাচর নেই সেই জায়গায় গিয়ে পেলাম।
তো আজকের ভিডিওটা যারা নতুন ভিজিট করতেছেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না আমার প্রিয় বন্ধুরা। তো এগুলো হচ্ছে ওড়না, এই ভাইয়ের কাছে সব ওড়নার কালেকশন বেশি, আর হচ্ছে হেজাব পাওয়া যায়। তো এখানে হোয়াইট কালার হেজাবটাই নিলাম, মানে স্কুলের জন্য তো সাদাই। আর ওদের যে ভিতরে মুন্সি আব্দুল রব স্কুল, ওখানে মানে কোনো কাজ করা চলবে না, একদম সাধারণভাবে যে কোনো জিনিস হেজাব পুঁতির কাজ থাকে না, ওগুলো নেওয়া হবে না। তো এটা হচ্ছে আমি বিটিআর এক নাম্বার গেটের দিকে যাচ্ছি। তো ওই যে হচ্ছে সিনেমার হল মাঠটা, আর ওই যে বিটিআর এক নাম্বার গেট এখানে। আর এটা হচ্ছে গণকটুলির দিকে রাস্তাটা গেছে প্রাইমারি স্কুল সাথে। আর এটা গণকটুলি মসজিদ, এটা স্কুল, এই আর কি। এই আজিমপুর নিউ মার্কেট, তারপর হাজারিবাগ সেকশন, এগুলো এখন অনেক পরিচিত হয়ে গেছে। তো এখানে হচ্ছে তোমার সাথে একটু শেয়ার করলাম। আর এসে দেখি জামাই কত কিছু পাঠিয়েছে বিয়াই বাড়ির থেকে ফল, এসে তো দেখে অবাক। তারা বস্তা ভরে তাদের দারুণ মানে দারুণ যে চাচা, সেই চাচাকে দিয়ে পাঠিয়েছে। আমি এসে দেখি আয়রা খাওয়া শুরু করছে। তা আমি ভিডিও করব বলে <laughs> পরে তারা খুললো। তা আপনাদের সাথে শেয়ার করলাম কত কিছু পাঠাইছে। এখন আবার আমাদের ব্যাক করতে হবে তাদের, আমাদের আগেই তারা পাঠিয়ে দিয়েছে, এখন তাদের জন্য বিয়ে বাড়ির জন্য পাঠাতে হবে। তরমুজ, জাম, লেচু, অনেকগুলা আপনার আনারস, এই সব কিছুই এখন এইগুলা এখন গুছিয়ে রাখবো। বিয়ে বাড়ির কথা, বিয়ে বাড়ি হলে তো বস্তা ভরেই পাঠাতে হবে। তাই জামগুলা খুব সুন্দর, ওদের ভর্তা করে দিব। তো এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আয়রা কিন্তু অলরেডি তো লেচু খুব পছন্দ করে, লেচু খাওয়া শুরু করে দিয়েছে। আর যতক্ষণ থাকবে খেতেই থাকবে, থামাথামি নেই। জামটা খেতে চাইছে, মুখে দিয়ে বলে তিতা, এই আর কি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।